কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণা দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শেখ হাসিনার দেশত্যাগ এবং বাংলাদেশে চলমান সংকট নিয়ে বহির্বিশ্বের অনেকেই প্রতিক্রিয়া জানিয়েছেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশে শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল গণতান্ত্রিক উত্তরণের আহ্বান জানিয়েছেন। তিনি মানবাধিকারের প্রতি শ্রদ্ধা রাখার এবং সহিংসতার স্বচ্ছ তদন্তের আহ্বান জানিয়েছেন। জাতিসংঘের বিশেষ প্রতিবেদক আইরিন খান এই সময় মানবাধিকারকে সম্মান করার গুরুত্বের ওপর জোর দেন এবং বাংলাদেশের সামনে উল্লেখযোগ্য চ্যালেঞ্জের কথা স্বীকার করেন। যুক্তরাষ্ট্র বাংলাদেশের সেনাবাহিনীর ধৈর্যের প্রশংসা করেছে এবং অন্তর্বর্তী সরকার গঠনকে স্বাগত জানিয়েছে। একটি গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক অন্তর্বর্তী সরকারের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে হোয়াইট হাউস। মার্কিন সিনেটের সংখ্যাগরিষ্ঠ নেতা চাক গুমার বিক্ষোভকারীদের সমর্থন করেছেন এবং ন্যায় বিচার ও একটি ভারসাম্যপূর্ণ অন্তর্বর্তী সরকার গঠনের আহ্বান জানিয়েছেন, যা নিশ্চিত করবে গণতান্ত্রিক নির্বাচন। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় যত দ্রুত সম্ভব বাংলাদেশের সাংবিধানিক নিয়মে প্রত্যাবর্তনের আশা প্রকাশ করেছে এবং দেশটির অভ্যন্তরীণ রাজনৈতিক সমস্যা সমাধানের আকাঙ্ক্ষা প্রকাশ করেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার হাসিনার পদত্যাগের বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি, তবে বাংলাদেশের সীমান্তে একটি উচ্চ সতর্কতা জারি করেছে তারা। এক বিবৃতিতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মুখপাত্র বলেছেন, তার কার্যালয় সহিংসতা এবং শিশু, শিক্ষার্থী এবং আইন প্রয়োগকারী কর্মকর্তা সহ উল্লেখযোগ্য প্রাণহানির কারণে উদ্বিগ্ন এবং বলেছেন এটি সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য। স্টারমারের মুখপাত্র বলেন, শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকারকে অবশ্যই সুরক্ষিত রাখতে হবে এবং কখনোই সহিংসতার শিকার হতে দেওয়া যাবে না। আমরা কর্তৃপক্ষকে সব শান্তিপূর্ণ প্রতিবাদকারীর মুক্তি এবং অভিযুক্তদের বিচারের জন্য যথাযথ প্রক্রিয়া অনুসরণ করার জন্য আহ্বান জানাই। জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, দেশের অস্থিরতার মধ্যে এটি গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ যেন তার গণতান্ত্রিক পথ অব্যাহত রাখে। শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী আলী সাবরি বাংলাদেশের দ্রুত শান্তি ও স্থিতিশীলতার প্রত্যাবর্তনের আশাবাদ ব্যক্ত করেছেন এবং আশা করেছেন এই চ্যালেঞ্জ মোকাবেলায় জনগণ আরও শক্তিশালী হয়ে উঠবে। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের গণতান্ত্রিক শাসনের শৃঙ্খলাপূর্ণ ও শান্তিপূর্ণ উত্তরণের আহ্বান জানিয়েছে। ইইউ পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল শান্তি এবং সংযমের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। এই রাজনৈতিক উত্তরণ যাতে মানবাধিকার এবং গণতান্ত্রিক নীতিকে সম্মান করে হয় সেটি নিশ্চিত করতে বলেছেন তিনি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অ্যামনেস্টির দক্ষিণ এশীয় গবেষক তাকবির হুদা বলেছেন, আগের সরকার আরও প্রতিক্রিয়াশীল হলে সাম্প্রতিক সহিংসতার অনেকটাই এড়ানো যেত। তিনি সামরিক বাহিনীকে অন্তর্বর্তীকালীন সময়কে সীমার মধ্যে সাবধানে পরিচালনা করার এবং যত দ্রুত সম্ভব বেসামরিক শাসনে প্রত্যাবর্তন করার জন্য প্রয়োজনীয়তার ওপর জোর দেন।